আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকে আমরা সেই ঐতিহাসিক জায়গায় অবস্থান করছি যেখানে উনিশশো নিরানব্বই সালের আটই অক্টোবর বোমা হামলা হয়েছিল।
আর সেই বোমা হামলায় সাতজন শাহাদাত বরণ করেছিলেন।
আমার পিছনে আপনারা সেই মসজিদ দেখতে পাচ্ছেন, এই সেই মসজিদ, এবং সেই মসজিদটি একই অবস্থায় আছে এখনো। তো আমাদের সাথে আজকে সেই বোমা হামলায় আহত একজন সদস্য উপস্থিত আছেন, যিনি বর্তমানে এই খুলনা জামাতের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন, জনাব আব্দুর রাজ্জাক সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আপনার সাথে সেই সময়ের কিছু স্মৃতি নিয়ে আলোচনা করতে চাই। আমরা বর্তমান প্রজন্ম যারা শুধু বিভিন্ন পুস্তক পুস্তিকায় বা বিভিন্ন আহ্বান থেকেই শুধুমাত্র এই ঘটনাগুলো পড়েছি, বর্তমান প্রজন্ম উনিশশো নিরানব্বই সালের আটই অক্টোবরের যে ঘটনা রয়েছে, মর্মান্তিক ঘটনা, এই ঘটনা সম্পর্কে একেবারেই অজ্ঞ বলা চলে। কিন্তু আমাদের সৌভাগ্য যে আমাদের সাথে এখনও তারা আছেন যারা সেই সময় উনিশশো নিরানব্বই সালে সেই ঘটনায় উপস্থিত ছিলেন, এবং আমরা জানি তাদের মধ্যে আপনি একজন। এবং আপনি, আমরা শুনেছি যে আপনি খুব বোমার খুব সন্নিকটে ছিলেন। তো সেই সময়ের কিছু স্মৃতি আপনার কাছ থেকে আজকে আমরা শুনতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। এই সময়ের স্মৃতি খুবই বেদনাদায়ক। খুলনা জামাতের ইতিহাসে তথা আহমদিয়াতের ইতিহাসে একটা স্মরণীয় দিন, মর্মান্তিক দিন, আট অক্টোবর উনিশশো নিরানব্বই। আমি বাংলাদেশ ব্যাংকে চাকরি করতাম। আমার তখন পোস্টিং ছিল বরিশালে। বৃহস্পতিবারের দিন আমি বরিশাল থেকে খুলনায় আসি, শুক্রবারের দিন নামাজে আসি। নামাজে এসে বরাবরই আমি সামনের কাতারে বসে থাকি, কিন্তু ওই দিন যে একটা দুর্ঘটনা ঘটবে এটা আমরা কেউ কল্পনাও মানে কল্পনাও করতে পারিনি। তখন অবশ্য তত বৃদ্ধিত ছিল না, যার কারণে আমাদের গেট সেইভাবে সুরক্ষিত রাখা যায়নি। আর ওই দিন আমাদের যে শহীদ মমতাজ সাহেব, উনি আমাদের মুয়াজ্জিন ছিলেন এবং খাদেম হিসেবে কাজ করতেন। উনি এগারোটা সাড়ে এগারোটার দিকে মসজিদ পরিষ্কার করে নামাজের স্থান নির্ধারণ করে উনি গোসল সারতে গেছেন। সম্ভবত ওই ফাঁকে দুষ্কৃতিকারীরা ওই বোমাটা রেখে যায় এবং বোমাটা পরে শুনছি যে ওটা একটা র্যাপিং পেপারে মোড়ানো ছিল। ওই সময় আমাদের একজন মোয়াল্লেম, যাকে অন্যত্র বদলি করা হয়েছিল, যারা এটা খেয়াল করেছিল তারা মনে করেছিল আজকে হয়তো ওই মোয়াল্লেম ওয়াদুদ সাহেবের তিনিও আহত হয়েছিলেন।
তো ওনার বিদায় উপলক্ষে হয়তো কিছু গিফট এনে রেখেছে। তো যাই হোক, আমরা আমি এবং শহীদ ডাক্তার মাজেদ সাহেব এবং শহীদ আকবর আমরা পাশাপাশি ছিলাম। আমি মাঝখানে ছিলাম, আমার জাস্ট সামনে ওই বোমাটা ছিল, কিন্তু আমি খেয়াল করিনি খেয়াল করিনি আমি আমার চশমাটা খুলে ওই তার পাশে রাখি, আর ওই র্যাপিং পেপারটা বাতাসে একটু পটপট করে শব্দ হচ্ছিল বলে ডাক্তার মাজেদ সাহেব তার চশমাটা খুলে তার উপরে রাখছে। উনিও খেয়াল করেননি বা আমরা কেউ খেয়াল করিনি। এটা হয়তো আল্লাহ তাআলার একটা ইঙ্গিত ছিল বা কিছু একটা আমাদের মানে ইমানের পরীক্ষার একটা কারণও ছিল। যা হোক, ওই সময় মাওলানা এমদাদুর রহমান সাহেব, তখন ওনার পোস্টিং ছিল চিটাগাংয়ে, উনি তবলিগি কাজে দাইর আল্লাহদের সঙ্গে একটা ক্লাস করার জন্যে উনি চট্টগ্রাম থেকে খুলনায় আসেন এবং সুন্দরবন থেকে সুন্দরবন থেকে শহীদ সুবহান সাহেব, উনিও একজন ভালো দায়ী আল্লাহ ছিলেন, ওনাকেও আনা হয়েছিল এবং আরও অনেকে ছিলেন। আর এমদাদুর রহমান সাহেব উনি ওই দিন জুমার খুতবা প্রদান করেন এবং খুব হৃদয়গ্রাহী খুতবা হচ্ছিলো। আমরা সবাই খুব মনোযোগ সহকারে খুতবা শুনছিলাম। খুতবার শেষ পর্যায়ে সম্ভবত একটা পঁয়তাল্লিশের দিকে হঠাৎ করে একটা বিকট আওয়াজ, কিন্তু ওই সময় আমার অনুভূতি ছিল আমি মানে মাথাটা নিচু করে চোখ বন্ধ করে খুতবা শুনতেছিলাম। তো যখন এই বিকট আওয়াজটা হয়েছে, আওয়াজটা আমি টের পাইনি, কিন্তু আমি অনুভব করছি যে আমি যেন ওই খুতবা শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে গেছি এবং মনে হচ্ছে যেন আমি চোখের মতন ঘুরতেছি। আবার অনুভব করছি যে আমি যদি পড়ে গিয়ে থাকবো তো পাশে তো ডাক্তার সাহেব আসেন, উনি তো আমাকে জায়গায় দেবেন বা ইশারা করবেন। এরকম চিন্তা করতে করতে হঠাৎ করে আমি চোখ মিলছি, আমার ডান চোখটা বন্ধ, বাম চোখটা দেখি আমার সামনে ওয়াল ফেটে ওখান থেকে আলো বিস্ফোরণ আমার চোখে লাগছে। তো আমি তখন মনে করছি যে হয়তো কোনো ধরনের বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়েছে বা বাড়ি থেকে কেউ কোনো বোমা টোমা মেরেছে, এরকম আমার অনুভূতি হচ্ছে। এই পর্যায়ে একসময় আমি আমার নজর আমার পার দিকে যায়, দেখি আমার ডান পার অর্ধেকটা উড়ে গেছে এবং ওখান থেকে দরদর করে মানে শিরাগুলো ঝুলছে এবং রক্ত প্রবাহিত হচ্ছে। তারপরে আমি ওখান থেকে খানিক একটু হুঁশ হয়, আবার বেহুশ মতন হয়ে যায়। ওই সময় আমি আস্তে আস্তে ওখান থেকে উঠছি, উঠে মসজিদের বাইরে এসে যখন এই যে মসজিদটা দেখতেছেন তখন সেটা আর একটু ছোটো ছিল, পরবর্তীতে আমরা একটু বড় করেছি। তো এসে দরজার পাশে এরকম জায়গায় আমি এসে শুয়ে শুয়ে পড়েছি। কিছুক্ষণ পরে দেখি আমার পাশে ডাক্তার মাজেদ সাহেবকে এনে শোয়ানো হয়েছে। তো আমি ওই এক চোখ দিয়ে একটু কাটছি যে দেখি যে ডাক্তার সাহেব পা এ নেই, এবং উনি বলতেছেন একটা ইঞ্জেকশানের কথা বলতেছেন যে ইঞ্জেকশানটা এনে আমাকে দাও, আমার রক্ত যদি বন্ধ করতে হয় তাহলে হয়তো আমি বেঁচে যাব। এ করতে করতে আমি মানে এই আমার হুঁশ আসছে, আবার এই হুঁশ নেই, এই অবস্থায়। তো এই অবস্থায় কিছুক্ষণ পরে আমি অনুভব করলাম যে আমাকে মানে কয়েকজন খাদেম নিয়ে নিয়ে যাচ্ছে। আর তখন আমাকে নিয়ে যাচ্ছে, এক চোখ আমার বন্ধ আর এক চোখ আমি মানে একটু একটু দেখছি, অনুভব করছি। আমার বাম হাতেও এখানে প্রচুর লেগেছিলো, হাতটা পুরো ঝুলে গিয়েছিলো। তো ওই হাতটা একটু ঝুলে থাকে, একটু ব্যথা অনুভব করতেছিলাম। তো আমার সঙ্গে যে খাদেম ছিল তাকে বললাম যে হাতটা আমার হাতটা উঠেই আমার বুকের উপরে দাও আমার।
জাজাকুমুল্লাহ আমির সাহেবকে। আমরা এতক্ষণ আমির সাহেবের মুখ থেকে সেদিনকার ঘটনা শুনছিলাম। এখন আমরা তার কাছ থেকে আরও অনেক কিছু শুনব এবং আমার একটি বিশেষ জানার একটি বিষয় রয়েছে যে সেদিন আসলে বোমাটি কোথায় রাখা হয়েছিল এবং আমাদের যারা শাহাদাত বরণ করেছেন তারা কে কোথায় ছিলেন, এই বিষয়টি আপনি যদি আমাদেরকে দেখিয়ে দেন।
এটা এ করতে আপনার মসজিদের ভিতরে গেলে দেখানো যাবে যে বোমাটা কোথায় ছিল এবং কীভাবে এ হয়েছিল। পরবর্তী ঘটনাগুলো আমরা ওখানে দেখাতে পারবো। এবং আমি কোথায় ছিলাম, ডাক্তার মাজার সাহেব কোথায় ছিলেন, ডাক্তার আকবর সাহেব কোথায় ছিলেন এবং বাকি যে শহীদ হয়েছেন নুরুদ্দিন, জাহাঙ্গীর এবং মহিবুল্লাহ এবং সোবান সাহেব, এরা মানে কোথায় ছিলেন, এটা আমরা প্র্যাকটিক্যালি দেখার জন্য আমরা মসজিদের ভিতরে প্রবেশ করব।
চলুন দর্শক শ্রোতা, তাহলে আমরা সেই ঐতিহাসিক স্থানটি এখন দেখতে যাই।
दुश्मन को जुल्म की बर्छी से तुम सीना दिल बरमाने दो। ये दर्द रहेगा बन के दवा
ওই সময় স্ট্রাকচার এটা এরকমই ছিল। মৌলানা এমদাদুর রহমান সাহেব খুতবা দিচ্ছিলেন, আর বোমাটা ছিল এখানে, আর মাইকের এমপ্লিফায়ারটাও ছিল তার পাশে।
सब्र आता।
খাকসার বসাছিলাম এই জায়গায়, আর আমার ডান পাশে ছিলেন ডাক্তার মাজার সাহেব, বাম পাশে ছিলেন আকবর সাহেব এবং দুই তিনজনের পরে ছিলেন সোবান সাহেব। আর দ্বিতীয় সারিতে নুরুদ্দিন, জাহাঙ্গীর এবং মহিবুল্লাহ, ওনারা দ্বিতীয় সারিতে এরকম জায়গাতে ছিলেন, এতে ছিলেন। কিন্তু ওই ঘটনার পরে স্পট ডেটে স্পট শাহাদাত বরণ করেন মহিবুল্লাহ, জাহাঙ্গীর এবং নুরুদ্দিন। তারা তাদের মানে এমনভাবে এসে যে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিলো। তো এখানে আমি তো ওইটা আমি যে আমার দুই পাশে দুইজন যে শহীদ হয়েছেন, আর আমি মাঝখান থেকে আমার পায়ে লাগছে, হাতে লাগছিল, এটা হাতটা পুরা ইয়ে হয়ে গেছিলো। খুলনা হসপিটালে এখান থেকে কেটে দিতে চাচ্ছিল, কিন্তু সিএমএইচে নিয়ে নিয়ে যাওয়ার কারণে ওখানে কাটেনি। পরে সিএমএইচে বহু চিকিৎসা করার পরে ইয়ে হয়েছে। তো তারপরে এখান থেকে বোমাটা এত শক্তিশালী ছিল যে এই ওয়াল ফেটে গেছে এবং বাইরে থেকে আলো এসে আমার চোখে পড়লেই আমি বুঝতে তখন অনুভব করি যে কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা হয়েছে। ফ্যান টেনে ফ্যান মানে এই ফ্যান ট্যানগুলো এক দুসরে মুচড়ে হয়ে গেছে।
के दबा तुम सब्र करो।
আমি যখন চোখ খুলি তখন মানে ধোঁয়া ধোঁয়া এবং
दुश्मन को जुल्म की बर्छी से तुम सीना दिल बरमाने दो।
সেখানে যেয়ে দেখলাম যে আমাদের ডাক্তার মাজেদ সাহেব, সুবহান মোড়ল সাহেব আর আমাদের আকবর সাহেব, এই তিনজনের লাশ আমরা ওখানে দেখলাম, আমাদেরকে দেখার সুযোগ করে দিল। এরপর ওখান থেকে আমরা আমাদের যারা আহত হয়েছিল, মাওলানা এমদাদুর রহমান সাহেব, ওমর ফারুক সাহেব, আব্দুর রাজ্জাক সাহেব, আব্দুল ওয়াদুদ মোয়াল্লেম সাহেব এবং আরও কয়েকজন, বেশ কয়েকজন আহত অবস্থায় তারা আহাজারি করতেছিল। তাদের কাছে গেলাম, দেখা সাক্ষাৎ করলাম এবং তখন আমাদের তো মাথাও ঠিক নাই। আমরা ওখান থেকে আমাদের শহীদ নুরুদ্দিন এবং শহীদ জাহাঙ্গীর, এদের লাশ দেখার জন্য আমরা যেতে চাইছিলাম সদর হাসপাতালে। সদর হাসপাতালে দেখার সুযোগ হয়নি, তো আমরা ওখান থেকে চলে গেলাম খালিশপুর আমাদের এক ভাইয়ের বাসায়। সেখানে যেয়ে আমরা একটা জিডি আকারে লিখে থানায় জমা দিলাম। তখন রাত একটা দুইটা বাজে এরকম। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম আঞ্জুমানে। আঞ্জুমানে এসে যে বিভীষিকাময় অবস্থা দেখলাম, মসজিদের চাল পর্যন্ত উড়ে গেছে এবং ফ্যানগুলো সব দিকে ওপরের দিকে উঠেছে আর রক্তে রক্তাক্ত অবস্থায় আছে। আল্লাহর কি ফজল, তাৎক্ষণিকভাবে বৃষ্টি আসে এবং বৃষ্টি বৃষ্টিতে রক্ত সব ধুয়ে যায়। তো সেখানে আমরা কিছু অংশ, পায়ের অংশ, তারপর নাড়ি ভুঁড়ি, সেগুলো দেখি। আমরা কিছুতে হাত দেইনি। পুলিশ সকালে এসে ওগুলো কালেকশন করছে।
প্রচণ্ড আওয়াজের কারণে কানে তালা লেগে গেছে মতো এরকম শুধু আ উ শব্দ, আর ওই পাশ থেকে মানে কান্নার শব্দ কিছু কিছু আমার কানে আসতেছে। তারপরে যখন আমি পার দিকে তা ইয়ে করেছি তখন দেখি আমার যে পার অর্ধেক এখান থেকে উড়ে গেছে। এছাড়া আমি ঠিক এই জায়গাটা এইভাবে বসাছিলাম, এই এইভাবে বসে আমি এইভাবে মানে মাথা নিচু করে চোখ বন্ধ করে আমি খুতবা শুনছি, কিন্তু অ্যাম্পলিফায়ারটা এখানে ছিল আর সম্ভবত ওই বোমাটা এখানে ছিল, যার কারণে ওই বোমাটা সরাসরি এসে আমাকে হিট না করে অ্যাম্পলিফায়ারে হিট করার কারণে আমার পুরা বডিতে লাগছে, আর বড় ধরনের স্প্রিন্ট এসে আমার এই পায়ে লাগে, পায়ে, যার কারণে এখান থেকে এটা উড়ে যায়, হাতে লাগে, এবং ছোটো ছোটো স্প্রিন্ট এসে আমার চোখে লেগে আমার এই ডান চোখটা একদম নষ্ট হয়ে গেছে, আমি ওটাতে দেখি না। আর মানে প্রচণ্ড আওয়াজের কারণে আমার এই কানে, এই কানেও কম শুনি, পর্দা ফেটে গেছে, এই অবস্থা। তারপরে ওখান থেকে আমি একটু ইয়ে হুঁশ হলে আমি ওখান থেকে আস্তে আস্তে উঠে ওই দরজা দিয়ে বেরিয়ে এটা ওখানে শুয়ে পড়ি, যেটা আগে আমি বলছি। তারপরে আমাকে হসপিটালে নেয়, প্রথমে গরিবে নেওয়া যায়, কিন্তু ওখানে আমাদের অ্যাডমিট না করায় আড়াইশো বেডে নিয়ে যায়। তো সেদিন শুক্রবার থাকায় ডাক্তার কম ছিল, যার কারণে নার্স এবং ডিউটি ডাক্তার যারা ছিল তারা আমাদের সেবা শুশ্রূষা করতে ছিল। ইতিমধ্যে খবর পাওয়াতে সব ডাক্তাররা আসে এবং পরবর্তীতে আমাদের মানে চিকিৎসা করে। তো আমি ওই পর্যন্ত যখন আমাকে ওটিতে নেয় তখন আমার মানে রক্ত শুকাই দিয়ে আমার কাপড় মানে জামা গেঞ্জি সব শরীরের সঙ্গে এঁটে গেছে। তো যখন এটা খোলার জন্যে ওরা তরল জাতীয় সম্ভবত স্পিড বা কিছু দিছে, তখন আমার প্রচণ্ড যন্ত্রণা করছে। তখন আমি ডাক্তার সাহেব জোরে জোরে বলছি যে আমি আর সহ্য করতে পারতেছি না, আমাকে সেন্সলেস করা। তারপরে ওরা সেন্সলেস করার পরে আমি আর কিছু বলতে পারি না। ভোরে যখন আমি হুঁশ ফেরে তখন নাকি আমি কয়েকবার বমি করছিলাম, এরা বলে। তখন তো মানে অনেকের ধারণা যে আমার মনে হয় আর ইয়ে হবে না। পরবর্তীতে আমাকে ওখান থেকে মানে কেন্দ্রের ইয়ে ব্যবস্থাপনায় আমাকে ঢাকায় সিএমএইচে নিয়ে ওখানে ট্রিটমেন্ট হয়। আমি এবং গাজী ওমর ফারুক সাহেব, আমাদেরকে আমাদের দুজনের অবস্থা খুবই মারাত্মক ছিল। পথে কয়েকবার মানে গাজী ওমর ফারুক সাহেব মানে খুবই শ্বাসনালীতে স্প্রিং ঢুকে গেছিলো এবং জীবন শিরার সঙ্গে এঁটে গিয়েছিলো, যার কারণে ওনার দম বন্ধ হয়ে আসতেছিলো। কয়েকবার ওনাকে গাড়ি থামিয়ে মাগুরা হসপিটালে ওনাকে আবার ট্রিটমেন্ট করায়নি।
আমি সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, জাজাকুমুল্লাহ, আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনার মাধ্যমে আজকে আমরা সেই সময়ের বাস্তব চিত্র শুনতে পারলাম, আর নতুন প্রজন্মের কাছেও একটি স্পষ্ট মেসেজ গেল। আল্লাহ তাআলাও পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহর পথে যারা নিহত হয় তোমরা তাদেরকে নিহত মৃত বলো না। তো আহমদিয়া মুসলিম জামাতের সদস্যরা যে শাহাদাতের পেয়ালা পান করলে সেটিকে সেই সাহাবীর ন্যায় মনে করে, যেই সাহাবী আল্লাহর কাছে বলেছিলেন যে হে আল্লাহ, তুমি আমাকে পুনরায় পৃথিবীতে পাঠাও এবং আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যুদ্ধ করে পুনরায় শাহাদাত বরণ করতে চাই এবং বারবার আমি পৃথিবীতে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শাহাদাত বরণ করতে চাই। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এবং তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শাহাদাত বরণ করাকে, এই কলেমাকে ধারণ করে শাহাদাত বরণ করাকে আমরা নিজেদের জন্য কল্যাণের কারণই মনে করি। এবং যার জলজান্ত উদাহরণ এবং বক্তব্য আহমদিয়া মুসলিম জামাত খুলনার আমিরের কাছ থেকে আমরা শুনলাম। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুন, আমাদের ইমানকে মজবুত করুন, আর এই জামাতকে আল্লাহ তাআলা আধ্যাত্মিকতার উচ্চতর শিখরে উন্নীত করুন, এই আশা ব্যক্ত করে আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दुश्मन को जुल्म की बर्छी से तुम सीना दिल बरमाने दो। ये दर्द रहेगा बन के दवा तुम सब्र करो वक्त आने दो।